আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা কাশ্মীরি মেয়েদের ইসলামিক নাম অর্থসহ আলোচনা করব। আইজা অর্থ সম্মানিত, মহিমান্বিত। মেহরিন অর্থ দয়ালু, দয়াসম্পন্ন। সানা অর্থ প্রশংসা, গুণগান। জুন্নুন অর্থ বুদ্ধিমতী। লাইবা অর্থ স্বর্গীয় নারী। আলিশবা অর্থ কোমল, সুন্দর। হামনা অর্থ স্বর্গের এক ধরনের আঙ্গুর। ইফরা অর্থ উজ্জ্বল, মহিমান্বিত। জিলান অর্থ স্বচ্ছ, পরিশুদ্ধ। সায়রা অর্থ ভ্রমণকারী, সুখী। নূরজাহান অর্থ বিশ্বের আলো। গুলরুখ অর্থ ফুলের মতো সুন্দর। সাবাহ অর্থ সকাল, প্রভাত। মেহজাবিন অর্থ সুন্দর চেহারার অধিকারী। পারভিন অর্থ নক্ষত্র, তারকা। নেহা অর্থ প্রেমময়, ভালোবাসার প্রতীক। রেশমি অর্থ মসৃণ, নরম। ইলমা অর্থ জ্ঞানী, বিদুষী। শানওয়াজ অর্থ আনন্দদায়ক। রেহানুম অর্থ দয়ালু মহিলা। জাহানারা অর্থ বিশ্বের রানী। জোহাইরা অর্থ দীপ্তিময়, জ্যোতির্ময়। নাফিসা অর্থ মূল্যবান, দুর্লভ। গুলশার অর্থ ফুলের শয্যা। আরিশা অর্থ উচ্চ মর্যাদার অধিকারী। গুলবাহার অর্থ বসন্তের ফুল। নিসা অর্থ রাতের সৌন্দর্য। শবনম অর্থ শিশির বিন্দু। রেহনুমা অর্থ পথপ্রদর্শক বাতাস। মাহনুর অর্থ চাঁদের আলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন।